আসসালামু আলাইকুম viewers, welcome to my another blog. আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের এই ছোট ভিডিওটি দেখছেন সবাইকে welcome করছি আমার চ্যানেলে। আর সবার প্রতি আমি আন্তরিকভাবে এতটাই কৃতজ্ঞ যে আপনারা আমাকে একটু একটু করে সাপোর্ট করা শুরু করেছেন। আর এই সাপোর্টিভ যে কমেন্টগুলো আমি আমার চ্যানেলে রিসেন্ট ভিডিওতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ আমি আল্লাহর দরবারে অনেক শুক্রিয়া। তো ভিডিও শুরুতে দেখলেন এক চাটা খেয়ে নিলাম সকালে, তারপর একটু নাস্তাটা করে নিলাম। আর দুপুরে আজকে তেমন কোনো রান্নাবান্না আমি শেয়ার করলাম না, একটু মিষ্টি কুমড়া ভাজি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। কারণ আজকের ভিডিওতে আমি একটা বিষয়ে আপনাদের সাথে শেয়ার করতে যাব, আর সেটা হচ্ছে আমি যে ইন্ডাকশন চুলাটা ব্যবহার করি সেই চুলার ব্যবহার বিধিগুলা। তো আপনাদের সাথে শুরুতে বলে নেই, আমি রিসেন্ট এই চুলাটা কিনেছি 2 থেকে 2 মাস হবে বা 2.5 মাস হবে। চুলাটা কেনার আগে আমি ভাবতেছিলাম যে কিভাবে কি করব। আসলে তো যে কোনো নতুন জিনিসের অভিজ্ঞতা তো আসলে নতুন হয়। তো যাই হোক, আমি মিয়াকো ব্র্যান্ডে এই যে টিসি মার্ভেল 5-এ ইন্ডাকশন কুকারটা কিনেছি। আর এই কুকারটার ব্যবহার বিধি আমি এ পর্যন্ত যতটুকু করেছি আলহামদুলিল্লাহ। তো আমিও কেনার আগে অনেক আপুদের ভিডিও দেখে, রিভিউ দেখে তারপর কিনেছি। যে মানে আসলে প্রত্যেকটা জিনিসই ভালো, তবু ব্যবহারের উপর ডিপেন্ড করে, যত্নের উপর ডিপেন্ড করে। আর ইন্ডাকশন চুলাতে অবশ্যই এই ধরনের পাতিলগুলো ইউজ করতে হয়, এভাবে মার্বেল কোটেড করা পাতিলগুলো। আপনি অন্য কোনো ধরনের পাতিল এটাতে ইউজ করতে পারবেন না। আর ইনফ্রারেড চুলাতে আপনি পারবেন। এটাই হচ্ছে মূলত এই দুটার পার্থক্য, এই দুটা চুলার পার্থক্য, মানে ইলেকট্রিক চুলা দুটার পার্থক্য। আর এরকম কুকারে অবশ্যই ঢাকনা থাকতে হবে। আর এই যে আমি এটা অন করে দিলাম, অন করার পর আপনাকে কয়েক সেকেন্ড অপেক্ষা করে তারপর চুলায় পাতিলটা বসাতে হবে। পাতিলটা না দেওয়া অবধি কিন্তু চুলাটা চালু হবে না। তারপর আপনার এখানে অন অপশনটা আছে, সেটা অন করে দেবেন। আর এখানে অনেকগুলো অপশন আছে, সেগুলো আপনাদের কোনো কাজে মানে কোনো দরকার নেই। আপনারা হটপট অপশনটা এই যে কোনাতে উপরে বাম সাইডের একদম উপরে কোনাতে হটপট অপশনটা দিবেন। আর এই যে প্লাস দিয়ে এটার ওয়াটটা বাড়াতে হয়, এটা একদম আপনার ওয়াট 2200 পর্যন্ত আছে, আর একদম কমালে 120 পর্যন্ত আছে। তো আমি সবসময় 100 মানে 1000 থেকে 1300 এই ওয়াটের ভিতরেই কাজ করি। আর এই রান্না করার সময় আপনি আশেপাশের সারফেসটা ধরতে পারবেন, কোনো অসুবিধা হবে না। শুধুমাত্র মিডল পয়েন্টে যেন পানি না পড়ে, এটাই আমাদের মূলত খেয়াল রাখতে হয়। আর এই যে অন অপশনটা দিয়ে অন করে, আর এখানেই অফ অপশনটা আছে। আর এখন একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, এইটা হচ্ছে যে ভিডিওতে এই দেখতে পাচ্ছেন যে আমি এই যে বোর্ডে যে সুইচ লাগানোর অপশনটা আছে না, সেটা আপনাদের দেখালাম। আপনি যখন চুলাটা অফ করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু এটার একটা ফ্যান, যেহেতু এটা ফ্যানে ঘোরে, এটা ফ্যানটা কিন্তু চলতে থাকবে। ওই অবধি কিন্তু আপনি উপরের যে সকেটের ওইটা বন্ধ করতে পারবেন না। বন্ধ করলে দেখা যাবে যে চুলাটার ক্ষতি হয়ে যাবে। আপনাকে এটা অফ করতে হবে তখনই যখন আপনার ফ্যানটা, চুলাটা অফ করার কিছুক্ষণ চলার পর ফ্যানটা অটোমেটিক নিজে নিজে বন্ধ হয়ে যাবে। আপনি আগেই কিন্তু বোর্ড থেকে সকেটটা খুলতে পারবেন না, তাহলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। আর এই যে চুলাটা অফ করার হওয়ার পর আপনি পাতিলটা সরিয়ে আপনি আপনার চুলাটা কিছুক্ষণের মধ্যেই ঠান্ডা হয়ে যাবে। তারপর হচ্ছে আমি দেখাবো চুলাটার ব্যাক সাইডটা। এই যে দেখেন, যেহেতু এটা ফ্যানে ঘোরে, এটা কিন্তু কয়েল না, তাই পিছনে বাতাসটা বের হওয়ার জন্য এরকম একটা রাউন্ড থাকে। আর এটাকে পরিষ্কার করতে হবে অবশ্যই। আমি 3-4 দিন পর পরই পরিষ্কার করি, কারণ এটা যেহেতু ফ্যানে ঘুরে বাতাসে কিছুটা ময়লা হতে পারে, হতে পারে না, এটা ময়লা হয়। তাই এভাবে ব্রাশ দিয়ে আস্তে আস্তে করে পরিষ্কার করতে হবে। এটাতে আপনার কোনো চাপাচাপি বা কোনো জোর জবরদস্তি করার কোনো প্রয়োজন নেই। এরকম পাতলা তোয়ালে টিস্যু রাখবেন বা এরকম ন্যাপকিন রাখবেন, যেটা দিয়ে আপনি এটা ক্লিন করতে পারেন। আর আস্তে আস্তে করে এটা ক্লিন করে নিলে আপনার এটা পরিষ্কার হয়ে যাবে, এটাতে আর কোনো অসুবিধা ইনশাল্লাহ হবে না। আর এই তো হয়ে গেল আমার চুলার বর্ণনা, আলহামদুলিল্লাহ। এখন যেহেতু গ্যাসের সমস্যা, চুলায় বলতে গেলে গ্যাস থাকেই না, আর যখন থাকে সেটা অনেক অল্প থাকে তাপ। আর দেখা যাচ্ছে যে আমার রাইস কুকার আর ইলেকট্রিক চুলা এগুলোর উপর ডিপেন্ড করেই চলা লাগে। আসলে কিছু করার নাই, পরিস্থিতি যেমন ব্যবস্থা তেমন করতে হয়। আর অবশ্যই চুলাটা ঠান্ডা হওয়ার পর প্রতিদিন এরকম একটা ন্যাকড়া দিয়ে মুছে নেবেন। আর সারফেসটা আর মিডল পয়েন্টে যেন কখনোই পানি না পড়ে, এটাই হচ্ছে মূলত খেয়াল রাখতে হবে। আর ওই যে বললাম, ফ্যানটা যতক্ষণ অবধি চুলাটা অফ করার পর চলবে ততক্ষণ অবধি কিন্তু আপনি ফ্যানটা মানে বোর্ড থেকে সুইচটা অফ করতে পারবেন না। একদম যখন এটা অফ হয়ে যাবে আপনি মেইন পয়েন্টের ওইটা সকেটটা অফ করতে পারেন। আর এই যে এভাবেই আমি আমার চুলাটার যত্ন নেই। আর অনেক কথা বলার সাথে সাথে ভিডিওর বলতে গেলে একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। তো সন্ধ্যাবেলা আমি একটু ভেজিটেবল নুডলস করেছিলাম। আর ভিডিওর এ পর্যায়ে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার ভিডিওটি লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর ভালো লাগলে আপনারা ভালো মন্দ মতামত দিবেন আমার কাজের, আমার কাজ কেমন হচ্ছে বা আমার ভিডিও কেমন হচ্ছে, অবশ্যই মতামতগুলো, আপনাদের মতামতগুলো আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আর এই ছোট্ট ছোট্ট যে কমেন্টগুলো আমি আমার চ্যানেলে পাচ্ছি, আলহামদুলিল্লাহ, এইটাই হচ্ছে আমার নতুন ভিডিও করার জন্য একটা উদ্যম দেয়। যাই হোক, আর এটা হচ্ছে আরেক দিনের একটা ব্লগ। আমি একটু মিষ্টি টার্কিশ ব্রেড বানিয়েছিলাম। এই ব্রেডটা অনেক বেশি মজা। ব্রেডটা একদম দুধ দিয়ে ব্রেডের ডোটা বানানো, আর উপরে অনেক টুটি ফুটি আর দুধ ব্রাশ করে দিয়েছি, একটু গুঁড়ো দুধ দিয়েছি, বাটার দিয়েছি। বাটার বা ঘি আপনি যে কোনোটাই দিতে পারেন, আপনার অনেক ভালো লাগে। আর বাসায় তৈরি সব খাবারই তো ভালো লাগে, তাই না? আর ভিডিওর এই পর্যায়ে এসে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে ইনশাল্লাহ দেখা হবে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।